সব জল্পনা কল্পনার অবসান শেষ। দেশের রাষ্ট্রীয় বিমান সংস্থার বহরে যোগ হচ্ছে মার্কিন কোম্পানি বোয়িংয়ের বিমান। বিগত সরকারের সময়ে বছরের পর বছর দৌড়ঝাঁপ করেও যা রাজি করাতে পারেনি সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস, ডক্টর ইউনূসের সরকারের মাত্র দেড় বছরের মধ্যেই আমেরিকা সেখানে সফল। প্রশ্ন হচ্ছে, সরকারের একেবারে শেষ সময়ে এসে মার্কিন বোয়িং কোম্পানির বিমান কিনতে এত মরিয়া কেন সরকার? নতুন উড়োজাহাজ যোগ হলে বিমানের সক্ষমতা কতটা বাড়বে? বর্তমানে কোন কোন আন্তর্জাতিক রুটে চলছে বিমান? এই প্রতিবেদনে তুলে ধরব সব তথ্য। কেন বোয়িংয়ের বিমান কিনছে সরকার? এটা অনেকেই জানে, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে ট্রাম্প দায়িত্ব নেয়ার পর বিশ্বজুড়ে শুরু হয়েছে বাণিজ্যকেন্দ্রিক অস্থিরতা। বিভিন্ন দেশের ওপরে ইচ্ছে মতো শুল্ক বাড়িয়েছে ট্রাম্প প্রশাসন। শুরুতে বাংলাদেশের ওপর অতিরিক্ত শুল্ক চাপিয়ে দেয় আমেরিকা। এই বিপুল শুল্কের চাপ থেকে কিছুটা ছাড় পেতে হলে আমেরিকার শর্ত অনুযায়ী তাদের দেশ থেকে আরও পণ্য কিনতে হবে, অর্থাৎ বাণিজ্যের ঘাটতি কমাতে চায় আমেরিকা। বিভিন্ন দেশ বিভিন্ন কৌশলে শুল্ক ছাড় পেতে যুক্তরাষ্ট্রের সাথে দেনদরবার করছে, বাংলাদেশও করছে সেই চেষ্টা। ভারত যেমন একশোটা বোয়িং বিমান কেনার অর্ডার দিয়েছে, ভিয়েতনামও দিয়েছে একশোটা, ইন্দোনেশিয়া দিয়েছে পঞ্চাশটা। বরাবরই বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বহরে বোয়িংয়ের উড়োজাহাজের আধিক্য রয়েছে। বর্তমানে বিমানের বহরে উড়োজাহাজ রয়েছে উনিশটি, যার মধ্যে চোদ্দটি বোয়িংয়ের তৈরি। দীর্ঘদিন ধরেই বিমানের বহরে নতুন উড়োজাহাজ কেনার পরিকল্পনা ছিল। বিগত সরকারের সময়ে আমেরিকার বোয়িং ও ফ্রান্সের airbus থেকে উড়োজাহাজ কেনা নিয়ে দর কষাকষি চলছিল, তবে আমেরিকা নানাভাবে চাপ দিতে থাকে। ফলে বিগত সরকারের সময় থেমে যায় বিমান কেনার উদ্যোগ। কিন্তু অন্তর্বর্তী সরকারের সময়ে দ্রুতই বোয়িংয়ের চোদ্দটি উড়োজাহাজ কেনার প্রস্তাব এরই মধ্যে অনুমোদন দিয়েছে বিমানের পরিচালনা পর্ষদ। অনুমোদিত প্রস্তাব অনুযায়ী বোয়িং বিমানকে দুটি সেভেন এইট সেভেন নাইন, আটটি সেভেন এইট সেভেন টেন ও চারটি সেভেন থ্রি সেভেন এইট উড়োজাহাজ সরবরাহ করবে এবং বিমান বাংলাদেশ এয়ারলাইন্স ও মার্কিন উড়োজাহাজ নির্মাণকারী প্রতিষ্ঠান বোয়িংয়ের মধ্যে চলতি অর্থাৎ এই জানুয়ারি মাসেই চুক্তি সই হতে যাচ্ছে। বিমানের পরিচালনা পর্ষদের সিদ্ধান্তের পর এখন চুক্তি সই ও প্রয়োজনীয় আনুষ্ঠানিকতা সম্পন্ন করতে আলোচনা চলছে, যে আলোচনার বিষয় এখন উড়োজাহাজের দাম নির্ধারণ করা।
হঠাৎ বিমানের পরিচালনা পর্ষদে পরিবর্তন। বিমানের উড়োজাহাজ নিয়ে যে শীঘ্রই কিছু ঘটতে যাচ্ছে তার একটি ধারণা পাওয়া গিয়েছিল কয়েকদিন আগে, যখন সরকার একদম রাতারাতি বিমানের পরিচালক পদে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এবং রোহিঙ্গা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ খলিলুর রহমান, ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা ফয়েজ আহমদ তৈয়ব ও নির্বাচন কমিশনের জ্যেষ্ঠ সচিব আখতার আহমেদকে নিয়োগ দেয়। অথচ নির্বাচনের আর এক মাসও হাতে নেই। তবে কি মার্কিন স্বার্থ সমুন্নত রাখতেই এমন তোড়জোড়? আর এইসব ঘটনা কি ভবিষ্যতে বিতর্ক ও সমালোচনা তৈরি করবে না? দর্শক, আপনাদের কি মনে হয় মন্তব্য করে জানান। ভূ রাজনৈতিক চাপের মুখে বোয়িং চুক্তি। বিশ্লেষকেরা বলছেন, বোয়িং কেনার এই সিদ্ধান্তের পেছনে ভূ রাজনৈতিক প্রভাবও রয়েছে। এর আগে ওয়াশিংটনের সঙ্গে পারস্পরিক শুল্ক নিয়ে আলোচনার সময় সরকার একটি বৃহত্তর বাণিজ্য সমঝোতার অংশ হিসেবে পঁচিশটি পর্যন্ত বোয়িং উড়োজাহাজ কেনার প্রতিশ্রুতি দিয়েছিল। এরপর ইউরোপীয় কূটনীতিকরা বাংলাদেশে এয়ারবাসের বাজার প্রসারে তৎপরতাও বাড়িয়ে দেয়। কিন্তু আপাতত এয়ারবাস নিয়ে সরকারের কোনো পরিকল্পনা নেই। সব পরিকল্পনা মার্কিন কোম্পানি বোয়িংকে ঘিরে। বোয়িং কেনার আরও কিছু কারণ আছে। এমনিতেই বোয়িং চালিয়ে অভ্যস্ত বিমান। বোয়িংয়ের জ্বালানি খরচ এয়ারবাসের চেয়ে ছয় শতাংশ কম হয়। এছাড়া রক্ষণাবেক্ষণেও তিরিশ শতাংশ কম খরচ হয় এয়ারবাসের চেয়ে। বোয়িংয়ের দুর্ঘটনার হারও অনেক কম। তাদের অ্যাক্সিডেন্ট রেট প্রতি মিলিয়ন ফ্লাইটে মাত্র শূন্য দশমিক শূন্য নয় শতাংশ। বিশ্বের অন্তত একশো পঞ্চাশটি দেশের বিভিন্ন বেসরকারি ও রাষ্ট্রীয় এয়ারলাইন্স বোয়িংয়ের উড়োজাহাজ ব্যবহার করে। পঁচাত্তরটির বেশি জাতীয় এয়ারলাইন্স যেমন American Airlines, British Airways, Turkish Airlines, Emirates, Qatar Airways, Japan Airlines, Biman Bangladesh Airlines ও সাউদিয়া সবাই বোয়িং ব্যবহার করে। এছাড়া যুক্তরাষ্ট্রের উড়োজাহাজ চলাচল নিয়ন্ত্রক সংস্থা ফেডারেল অ্যাভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন এফএএ এর মূল্যায়নে বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের মান উন্নয়ন না হওয়ায় ঢাকা থেকে নিউ ইয়র্ক রুটে বিমানের ফ্লাইট বন্ধ রয়েছে। সেই বাধা কাটাতেও আবারও সহায়তার প্রতিশ্রুতি দিয়েছেন বোয়িংয়ের কর্মকর্তারা। এফএএ ক্যাটাগরি টু থেকে ক্যাটাগরি ওয়ানে ব্যবিচকের উত্তরণে নিজ খরচে পরামর্শক প্রতিষ্ঠান নিয়োগেরও প্রতিশ্রুতি দিয়েছে তারা। এসব নানা শর্ত, সম্ভাবনা, আন্তর্জাতিক রাজনীতি মিলিয়ে অন্তর্বর্তী সরকার বোয়িং কিনতে যে আগ্রহী হয়েছে একথা বলাই যায়।
সময় যত যাচ্ছে ততই বড় হচ্ছে বাংলাদেশের এভিয়েশন বাজার। কিন্তু বিপুল চাহিদা থাকলেও যাত্রী পরিবহনে বাংলাদেশের স্থানীয় এয়ারলাইন্সগুলোর দখলে রয়েছে বাজারের মাত্র পঁয়ত্রিশ শতাংশ, বাকি পঁয়ষট্টি শতাংশই বিদেশি এয়ারলাইন্সের দখলে। এই পরিস্থিতিতে বিমানের বহর সম্প্রসারণ ও পুনর্গঠনের জন্য দিন দিন চাপ বাড়ছে, ফলে নতুন এয়ারক্রাফট কেনা একেবারেই জরুরি। বিমান সূত্রে জানা গেছে, চুক্তি হওয়ার পর বোয়িংয়ের প্রথম উড়োজাহাজটি দুই হাজার একত্রিশ সালের অক্টোবরে বাংলাদেশকে ডেলিভারি দেওয়া হবে। বাকি উড়োজাহাজগুলো দুই হাজার পঁয়ত্রিশ সালের নভেম্বরের মধ্যে সরবরাহ করা হবে বলে আশা করা হচ্ছে। ব্যাংক ঋণের মাধ্যমে এই বিমানগুলো কিনবে সরকার। বিগত সরকারের সময় পঁচিশটি উড়োজাহাজ কেনার কথা থাকলেও বর্তমানে চোদ্দটি উড়োজাহাজ কেনা হবে। বিমানের আন্তর্জাতিক রুট কোনগুলো? বিশ্বের সত্তরটি দেশের সাথে বিমান চলাচলের চুক্তি আছে বাংলাদেশ বিমানের। কিন্তু চুক্তি থাকা সত্ত্বেও বহরে এয়ারক্রাফট কম থাকা ও পাইলট সহ কেবিন ক্রু ও অন্যান্য লোকবল কম থাকায় অনেক দেশেই বিমান গন্তব্য বাড়াতে পারছে না। সম্প্রতি বাংলাদেশ বিমানের ওয়েবসাইটে বাইশটি আন্তর্জাতিক রুটের তথ্য পাওয়া যায়। Dhaka-Toronto route. কানাডার টরন্টোতে সরাসরি বিমানের ফ্লাইট পরিচালনার স্বপ্ন বাস্তবে রূপ পায় দুই হাজার বাইশ সালের জুলাই মাসে। এই রুটটি নিয়ে যাত্রীদের ভীষণ আগ্রহের কারণে খুবই আশাবাদী ছিল বিমান কর্তৃপক্ষ এবং বাস্তবেও সেটাই প্রতিফলিত হয়েছে। শুরু থেকেই এই রুটটি লাভজনক একটি গন্তব্য হিসেবে প্রমাণিত হয়েছে। এই রুটে যাওয়া ও আসায় গড়ে নব্বই শতাংশ যাত্রী থাকে। Dhaka-Guangzhou route. Dhaka থেকে চীনের গুয়াংঝুতে বিমানের চলাচল শুরু হয় দুই হাজার বাইশ সালে, কিন্তু মাঝে আবার বিরতি দিয়ে দুই হাজার তেইশ সালের সেপ্টেম্বর থেকে আবারও এই রুটে যাত্রী ও কার্গো পরিবহন করছে বিমান। মূলত প্রচুর বাংলাদেশি শিক্ষার্থী ও ব্যবসায়ী এই রুটটি ব্যবহার করে থাকেন। বিমান কর্তৃপক্ষ জানিয়েছে, এই রুটে যাওয়া আসায় গড় যাত্রী থাকে একাশি শতাংশ। যাত্রী চলাচলের পাশাপাশি এই রুটে বাড়ছে কার্গো চাহিদা। বিমান জানিয়েছে, রুটটি লাভজনক। Dhaka-Rome Route. Dhaka থেকে ইতালির রাজধানী রোমে বিমান চলাচল পুনরায় শুরু হয় দুই হাজার চব্বিশ সালের ছাব্বিশে মার্চ থেকে। দুই হাজার পনেরো সালে এই রুটে বিমান চলাচল বন্ধ করা হয়। পরে দীর্ঘ নয় বছর পর নতুন করে চালু হয় এই রুট। মাত্র নয় ঘন্টায় ঢাকা থেকে ইতালির রাজধানীতে পৌঁছায় বিমান। বিমান সপ্তাহে তিন দিন সোম, মঙ্গল ও বৃহস্পতিবার ফ্লাইট পরিচালনা করে।
ইতালিতে দেড় লাখের বেশি বাংলাদেশি বসবাস করেন। বসবাসকারী এবং বাংলাদেশ থেকে যাওয়া আসা করা বাংলাদেশের সংখ্যাটা বছরে তিন লাখেরও বেশি। এই রুটকে জনপ্রিয় করতে আল ইটালিয়ার সাথে ইন্টারলাইন চুক্তি করেছে বিমান। তাতে এই ফ্লাইটের সাথে যুক্ত করা হয় ইতালির আরও তিন শহর মিলান, নেপলস, ভেনিস। সাথে জার্মানির ফ্রাঙ্কফুর্ট থেকে রোম হয়ে ঢাকা ও ফ্রান্সের প্যারিস থেকে রোম হয়ে ঢাকাকেও যুক্ত করার কাজ চলছে। এসব বাস্তবায়ন হলে এই রুটটিও লাভজনক হবে বলে আশা বিমানের। Dhaka-New York route নিয়ে প্রত্যাশা অনেক। ঢাকা থেকে সরাসরি যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরে বিমান চালুর বিষয়ে বিপুল সংখ্যক প্রবাসী বাংলাদেশের আগ্রহ রয়েছে। এর আগে লোকসানের মুখে দুই হাজার ছয় সালে ঢাকা নিউ ইয়র্ক রুটে ফ্লাইট সাময়িকভাবে বন্ধ করে দেয় বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। পরে আবার ফ্লাইট চালুর চেষ্টা করে তারা। কিন্তু যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় বিমান চলাচল নিয়ন্ত্রক সংস্থা ফ্লাইটের নিরাপত্তা সংক্রান্ত নানা দুর্বলতা দেখিয়ে সেগুলো সংশোধনের পরামর্শ দেয়। এর মধ্যে বিশ বছর কেটে গেছে। এবার বোয়িং কেনার মাধ্যমে এই সমস্যা সমাধানের আলো দেখা যাচ্ছে। এটি চালু হলে বিমানের গ্রহণযোগ্যতা আরও বাড়বে। বর্তমানে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স প্রতিদিন গড়ে প্রায় বারোটি এবং প্রতি সপ্তাহে প্রায় তিরাশিটি আন্তর্জাতিক ফ্লাইট পরিচালনা করে। একটি রাষ্ট্রীয় বিমান পরিবহন সংস্থা হওয়া সত্ত্বেও বছরের পর বছর ধরে বিমানকে যোগ্য করে তোলা হয়নি, যে কারণে শুধু এশিয়ার দেশগুলোর এয়ারলাইন্সের সাথেও প্রতিযোগিতায় অনেক পিছিয়ে আছে বিমান। এমনকি এশিয়ার সেরা একশো এয়ারলাইন্সের ভেতরেও বিমানের নাম নেই। আসলে বাংলাদেশ বিমানকে বিশ্বের নামকরা এয়ারলাইন্সগুলোর সাথে প্রতিযোগিতায় টিকতে হলে বিমান বহরে অত্যাধুনিক উড়োজাহাজ সংযোজন করতেই হবে, সম্প্রসারণ করতে হবে নতুন নতুন রুট। আর বিশ্বের একশো সাতান্নটি দেশে দেড় কোটির বেশি বাঙালি তো আছেই। নিজের দেশের পতাকাবাহী উড়োজাহাজ থাকলে অন্তত সবার আগে সেখানকার টিকিট পেতেই চেষ্টা করবে। আমরা চাই দেশের পতাকা বুকে ধারণ করা এই রাষ্ট্রীয় সংস্থা তার সেবার মান দিয়ে বাংলাদেশের মুখ উজ্জ্বল করুক। সবাই ভালো থাকুন। সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ জানাই।